আমরা রেশমের কথা শুনেছি, রেশম দিয়ে কাপড় চোপড় তৈরি হয় দামি, সেগুলো কিভাবে তৈরি হয় আমরা কিন্তু অনেকেই জানি না। তবে আজকের ভিডিওতে পুরো প্রক্রিয়াটি দেখাবো, ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন। দেখুন, এগুলো হচ্ছে রেশম। এই রেশমগুলোকে প্রথমে গরম পানিতে ভালোভাবে সেদ্ধ করে নেওয়া হচ্ছে। সেদ্ধ করে নেওয়ার পর এটা কি কি প্রক্রিয়াতে কাজ হয় আমি একটু যদি বিস্তারিত আপনাদেরকে জানাই। রেশমের যাত্রা শুরু হয় রেশমের কীট থেকে। রেশমের কীট মূলত এক ধরনের পতঙ্গের লার্ভা, যা তুত গাছের পাতা খেয়ে বড় হয়। পর্যাপ্ত পরিমাণে পাতা খাওয়ার পর কীট নিজেই চারপাশে রেশমের গুটি তৈরি করে, আর এই গুটি রেশমের তন্তুর উৎস। কীট গুটি তৈরি শেষ করার আগেই গুটিগুলো থেকে ওই পোকাকে বের করে ফেলা হয়, তারপরে ওই যে গুটি সেগুলোকে কাজে ব্যবহার করা হয়। এই যে হলুদ গুটিগুলো দেখছেন, ওই গুটিগুলো থেকে তন্তু বের করার যে পদ্ধতি তাকে রিলিং বলা হয়। একটি গুটি থেকে প্রায় 300 থেকে 900 মিটার পর্যন্ত তন্তু পাওয়া যায়, মানে যেটাকে সুতার মতো বলা হয়। আর এটার যে ধরন সেটা কয়েক ধরনের হয়, যেমন মালবেরি রেশম, তারপরে টাসার রেশম, এরি রেশম, মুগা রেশম। আচ্ছা, ধরনগুলোর আমি বিস্তারিত বলছি। মালবেরি রেশম যেটা, সেটা হচ্ছে সবচাইতে সাধারণ, তবে উচ্চ মানের হয়। আর টাসার রেশম যেটা, সেটা মোটা এবং চকচকে হয়। তারপরে এরি রেশম যেটা, সেটা মোটা এবং উষ্ণ হয়, এবং মুগা রেশম যেটা, সেটা সোনালী রঙের হয়। রিলিং করা যে তন্তুগুলো আছে সেগুলো একসাথে পাকিয়ে সুতা তৈরি করা হয়। আর সুতার মোটা পাতলা ডিপেন্ড করে ওই তন্তু কতটুকু স্তর করা হয়েছে, একসাথে পাকানো হচ্ছে কতটুকু, সেটার উপরে। এখন যেটা দেখছেন এটা হচ্ছে একটা ফ্রেম তৈরি করা হচ্ছে, আপনার পর্দা বলতে পারেন, আবার কাভার বলতে পারেন, কাঁথা, কম্বল বা যেটাই বলি না কেন, ওইটা তৈরি করা হলো। এবার যে শুকাতে দিয়েছিল, আপনারা ভিডিওতে দেখলেন আমার বর্ণনার সাথে সাথে, এই তন্তুগুলো সুন্দরভাবে একটা কঞ্চির উপরে বাঁকা করে মাঝখান দিয়ে রাখা হলো, রাখে এটা শুকাতে দেওয়া হয়েছে। এবার শুকানো হয়ে গেলে এটা কাঁচি দিয়ে কেটে মাঝখান দিয়ে এই জিনিসটাকে বড় করা হচ্ছে। এটা কি করা হবে একটু পরে গিয়ে সেটা বুঝতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন সবগুলোই নিয়ে একটা স্তরের উপরে রাখা হলো। এবার এটা একটা টেবিলে নেওয়া হয়েছে, নিয়ে দুই পাশ থেকে টান দিয়ে দিয়ে এটাকে লম্বা করা হবে। ওই যে মেশিনে যে ফ্রেমটা তৈরি করলো, মানে ফ্রেম মানে কাভার আর কি, কাঁথা বা কম্বলের কাভার যেটাই বলেন না কেন, ওইটার পরিমাপে এটাকে লম্বা করা হচ্ছে। যখন লম্বা হয়ে যাচ্ছে তখন এটাকে বিট দেওয়া হবে, সুন্দরভাবে সুই দিয়ে সেলাই করা হচ্ছে। এটা সেলাই যখন কমপ্লিট হয়ে যায় তখন কিন্তু ওই যে কাভার যেটা বানালো, কাঁথা কম্বলের যেটা কাভার, ওই কাভারের মধ্যে এটাকে প্রবেশ করানো হবে। এই জন্য সুন্দরভাবে এটাকে ভাঁজ করা হচ্ছে। পুরো প্রক্রিয়াটি খুবই নিখুঁতভাবে করতে হয় যাতে কোনো মানে ছাড়াছাড়ি না হয়, কারণ একটু ছেড়ে গেলে হয়তোবা ওই তন্তু যে মানে রেশমের সুতাটা সেটা আর এদিক ওদিকে হয়ে যাবে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন কাভারের মধ্যে প্রবেশ করালো, কত চমৎকার একটা জিনিস তৈরি হলো। কেমন লাগলো দর্শক কমেন্ট করে জানাবেন।